বাংলা পুরো সুরঙ্গই আছে, ঘাবড়াবেন না। এখানে বাঙালি হিন্দুরা খুব কষ্ট পাবে। দু হাজার ছাব্বিশে যদি Mamata banerjee আসে, একদম আবার এটা বাংলাদেশে চলে যাবে। জেহাদিরা আসে বাড়িতে বলবে এটা আপনার বাড়ি না, যান এখান থেকে। ইনশাল্লাহ এখনো বলেন জয় বাংলা, জয় বাংলা তো বাংলাদেশের নারা। আর ইনশাল্লাহ উনি বরাবর প্রত্যেকটা মঞ্চে বলেন ইনশাআল্লাহ, খুদা হাফিজ, উনি সবসময় বলেন। ছাব্বিশে যদি চলে আসে না, উনি তো প্রধানমন্ত্রীর স্বপ্ন দেখছেন, তো ভারতবর্ষে তো হতে পারবেন না, বাংলায় প্রধানমন্ত্রী হয়ে যাবেন। আমরা বসে বসে তাকাবো, দেখবো।
আপনি দেখেন
হ্যাঁ, ও Arjun Singh, jayant Singh, ও সিং সিং জুড়ে দিয়েছে। আসলে jayant Singh না, যাদব আছে, ও যাদব আছে, সিং যাদব, সিং যাদব, মুলায়ম সিং এর কোম্পানি সিং।
কেন
আমি অরিজিনাল সিং, ও মুলায়ম সিং এর সিং কোম্পানি।
আবার সে আইএনডিআই কে টেনে নিচ্ছেন ওটার সঙ্গে?
না না, সত্যি ঘটনা, ও যাদব আছে, ও সিং না। একটা আমাদের বিহারিদের মধ্যে একটা কমিউনিটি আছে যাদব, কিছু কিছু যাদব এখন যাদব সিং লিখে, তো ওই যাদব আছে, ও ওর যাদবটা সরিয়ে দিয়ে শুধু সিং হয়ে গেছে। সবাই দেখাবার জন্য কি ও খুব স্ট্রং লোক আছে, এরকম কিছু না, চোর আছে একটা,
যারা ইসলাম নিয়ে জন্মগ্রহণ করেনি তারা
আভাগা আছেন। সবাইকে ইসলামে গ্রহণ জন্মগ্রহণ করতে হবে। তাই আমি বলেছিলাম তো সেদিন রাজভবনে রাজভবনের সামনে বলেছিলাম কি প্রথমে তো Mamata banerjee, Abhishek Banerjee কে ইসলাম ধর্ম গ্রহণ করানো উচিত। তো আমি একে ববি হাকিমকে একটাই কথা বলবো কি অত ইসলাম, অত আল্লাহ, অত খুদা, অত লোককে ইসলামে গ্রহণ করাচ্ছে। বাউন ফিফটি ওয়ান ফিফটি টু দেশ এখন ইসলামিক দেশ হয়ে গেছে। একজনকে মুসলমান হয়ে জন্মিয়ে পৃথিবীতে আনুক,
তো বলছেন আমি কি সাম্প্রদায়িক প্রশ্ন উঠছে?
একজন মানুষ মুসলমান হয়ে জন্মাতে পারবে? কোনো আল্লাহ, কোনো খুদা, কোনো বিজ্ঞান পারবে না। জন্ম হতে হবে সনাতন হয়ে, তারপরে মুসলমান হবে বা যাই হবে।
সাম্প্রদায়িক তো firhad Hakim প্রশ্ন করছে
কে? ও তো সাম্প্রদায়িক আছেই তো, একশো পার্সেন্ট সাম্প্রদায়িক। firhad Hakim মতন সাম্প্রদায়িক কেউ আছে নাকি? একজন হিন্দু মেয়েকে মুসলমান বানিয়েছে, এ একটা সাম্প্রদায়িক। ওর বাবা হিন্দু মেয়েকে মুসলমান বানিয়েছে, এটাও সাম্প্রদায়িক। এ সাম্প্রদায়িক না। বাংলায় কলকাতা সব হকার তুলে হিন্দুদেরকে তুলে মুসলমান বসাচ্ছে। ইডেন গার্ডেনে যত প্রচার হয়, বড় বড় কোম্পানি কাজ নেয় আর সব মুসলমানরা কাজ করে। আপনি জানেন এটা?
বিস্ফোরক অভিযোগ করছে
বিস্ফোরক অভিযোগ, সত্যি বলছি, আমি তো ক্যামেরা অন ক্যামেরা বলছি।
দাদা। শেষ প্রশ্ন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে রীতিমতো একুশে জুলাইয়ের কোথাও প্রচারে দেখা যাচ্ছে না,
আমি Abhishek Banerjee তো পার্টি করি না, আমি কি করে বলবো Abhishek Banerjee কে কই মতন বনবাস নিয়েছেন বা খটবাস নিয়েছেন, আমি কি করে বলবো?
কিন্তু দেখ।
দেখুন, যারা যারা দুর্নীতি করে, দুর্নীতি টাকাগুলো লোকাবার জন্য মোদিজির ভয়ে তারা পৃথিবী সব দেশের আইন কানুনটাকে একটু সার্চ করে, আর যেখানে একটু লিবারাল হয়ে টাকাগুলো ঢোকাবার জন্য সেই জায়গায় চলে যায়। তো তাই মানে হয়তো এখন লিবারাল আছে, তাই জন্য ওখানে চলে গেছে।